সবাই তোমরা একটা কথা বলো যে দিদি পুজোর আগে স্কিনকে কিভাবে সুন্দর করবো, এই প্রশ্নটা আমি এত পেয়েছি, এত পাই, তাই নিয়ে আজকে ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও করব আগে। সেটা হচ্ছে যে পুজোর আগে যাদের মনে হচ্ছে আমি ফেস এবং বডিকে সুন্দর করব, তার জন্য হচ্ছে এই কম্বোটা আগে নিয়ে নিতে হবে। এই কম্বোটা বেসিক্যালি আমি এরকম ভাবে ভাগ করেছি, সেটা হচ্ছে তেত্রিশশো নব্বই টাকায় পাচ্ছ হচ্ছে এটা, তেত্রিশশো নব্বই টাকাতে অফার প্রাইসে কিন্তু এটা পাচ্ছ। কতদিন যাচ্ছে সেটাও বলে দেবো, তিন মাস, তার মধ্যেই তুমি রেজাল্ট পাবে। যথেষ্ট ভালো কাজ হয়, যথেষ্ট হাই লেভেলে তোমার কাজ দেবে। যত বেশি আমাদের এই পেজকে তুমি স্ক্রল করবে, যত দিন যাবে, যত দিন তুমি পুরনো হবে, তত তুমি আরো বেশি প্রোডাক্টের সম্পর্কে বুঝতে পারবে। অনেকে বলছিল যে দিদি একটা ফেসের কম্বো আমাকে দেখাও বডির সাথে সাথে, সেটা নিয়ে আমি একটু দেখিয়ে দেবো। সেটা হচ্ছে আমাদের এটা, এই প্রোডাক্টটা খুঁজতে গেলে আমার প্রচন্ড প্রবলেম হয়, সেটা হচ্ছে আমার মাল্টিভিটামিন সাবান নিয়ে আমি এত ঘাঁটি। মাল্টিভিটামিন সাবানটা হচ্ছে এটা, এটা পাওয়াটা দুষ্কর, কেন এই সাবানটা আমি প্রচন্ড ব্যবহার করি এবং প্রচন্ড মাখি, কিন্তু একেবারে গলে কম। সেক্ষেত্র থেকে আমি এই কম্বোটা বলবো। এই কম্বোটার প্রাইস যাচ্ছে হচ্ছে থ্রি নাইন ডাবল জিরো, যাবে তিন মাসের বেশি। আরেকবার বলে দিচ্ছি, একদম ঠিক শুনেছো যারা ভাবো, যাবে তিন মাসের বেশি, কেননা একটা প্যাক কতদিন যাচ্ছে সেটা ভাবতে পারবে না, কারণ আমাদের টোটালি কিন্তু লাক্সারি প্যাক, ঠিক আছে? তাহলে ফেসের আমি আলাদা করে যদি ধরি উনচল্লিশশো, দুর্ধর্ষ রেজাল্ট দেবে, যথেষ্ট ভালো। তুমি দেবে ট্যান এবং প্যাচেস বহু বছরের, সেটাও উঠে গেছে। তার সাথে হচ্ছে তেত্রিশশো নব্বই এর আমাদের এই কম্বোটা। এই দুটো যারা যারা নেবে টোটাল করে নেবে, আর না হলে আমরা আছি হেল্প করার জন্য। আফটার লাইভ হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero four eight seven eight eight six, আর অবশ্যই একটু পেজ রিভিউগুলো দেখে নেবে, দেখে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো আমি এটা একটা ছোট ভিডিও তোমাদের জন্য করে দিলাম। যারা যারা বলছো যে দিদি কি করে এই দিদিগুলো ভালো ভালো রিভিউ দিচ্ছে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। তাই ছোট্ট করে ভিডিওটা করে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। বাদ বাকি কথা তোমাদের সাথে ফোনে হবে, যার নাম্বার হচ্ছে seven nine eight zero four eight seven eight eight six, WhatsApp number আমাদের seven nine eight zero four eight six, আরেকটা নাম্বার হচ্ছে eight double three four nine eight six eight six seven.